Welcome to my channel শেষ চিঠি। রাত অনেকটা নেমে এসেছে, ঘরের বাতিটাও যেন ক্লান্ত। মোবাইলটা হাতে, কিন্তু হাতের আঙুল কাঁপছে। তাকে লিখবে, কি লিখবে, কেমন করে বলবে, সব গুলিয়ে গেছে। স্বপ্নেশ শুধু একটা ছোট খালি চ্যাট উইন্ডো, যে উইন্ডোতে একসময় প্রতিদিন হাসি, ছবি, মন খুলে কথা ভেসে থাকতো। আজ সেখানে শুধু নীরবতা। সে টাইপ করতে শুরু করলো ধীরে ধীরে। জানো, তোমাকে ছাড়তে আমার মন কখনো চায়নি, কিন্তু তোমার চোখে আমি আর আমার জায়গাটা দেখি না। চেষ্টা করেছি হাসতে, চেষ্টা করেছি বুঝতে, তবু কেন জানি আমাদের কথাগুলো আগের মতো ফিরে আসে না। একটু থামল, চোখ জ্বালা করছে, স্ক্রিনটা একটু ঝাপসা। আমি দোষ দিতে শিখিনি, শুধু মেনে নিতে শিখেছি। হয়তো ভুল ছিলাম, হয়তো বেশি চেয়ে ফেলেছি, তবু তোমাকে দোষ দিইনি। ইতি। Please subscribe my channel. Thank you for watching.